আসসালামু আলাইকুম সুপ্রিয় অনার্সের ভর্তি শিক্ষার্থী পরীক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের কিন্তু অনার্সের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে মানবিক, ব্যবসায়ী গ্রুপ এবং বিজ্ঞান গ্রুপের শিক্ষার্থীদের। তো পরীক্ষা শেষ হওয়ার পরে তোমরা কিন্তু উত্তরপত্র নিয়ে অনেক টেনশনে ছিল, সে উত্তরপত্রগুলো রাজু একাডেমি অলরেডি তোমাদেরকে কিন্তু প্রকাশ করে দিয়েছে ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এখন সমস্ত শিক্ষার্থীদেরই প্রশ্ন হচ্ছে তাদের রেজাল্ট কবে দিবে, পাস মার্ক কত, সো কবে ভর্তি, এসব নিয়ে অনেক চিন্তাভাবনা রয়েছে। তাই আমি চিন্তাভাবনা করলাম তোমাদের এসব প্রশ্নের উত্তর নিয়ে একটা নতুন একটা ভিডিও তৈরি করে আমাদের রাজু একাডেমি চ্যানেলের মাধ্যমে, যাতে তোমরা এ সমস্ত বিষয়গুলো থেকে একদম উপকৃত হয়ে যেতে পারো। তো শুরুতে তোমাদেরকে আবারও welcome করতেছি আমাদের একটি নতুন সুন্দর একটা ভিডিওতে, যেটাতে আমরা আলোচনা করতে চলেছি তোমাদের ডিগ্রি অনার্স প্রথম বর্ষে ভর্তির রেজাল্ট কবে দিবে এবং ভর্তি প্রসেস প্রক্রিয়ার যাবতীয় প্রশ্নের উত্তরগুলো। ঠিক আছে, তো চলো আমরা দেখে নিচ্ছি। তো প্রথমেই তোমাদের আগে সেশনটা আগে বলে নেই। তোমাদের এর আগে তোমাদের যারা রয়েছে বড় ভাইরা রয়েছে যারা, সো তারা কিছু দেখানোর চেষ্টা করি। তারা তোমাদের বড় ভাইরা রয়েছে কত সেশনে দেখো, উনিশ বিশ, বিশ একুশ, একুশ বাইশ, বাইশ তেইশ এবং তেইশ চব্বিশ, অর্থাৎ এক দুই তিন চার পাঁচটার অলরেডি তারা কিন্তু পাঁচটা ইয়ারের শিক্ষার্থীরা কিন্তু এখনও তাদের পরীক্ষা শেষ হয়নি। ঠিক আছে, এর মধ্যে তোমাদের যে চার ইয়ারের মধ্যে তোমাদের কিন্তু ভর্তি পরীক্ষা আজকে অনুষ্ঠিত হলো। তোমাদের যে ভর্তির সেশনটা হবে সেটা হচ্ছে অনার্স প্রথম বর্ষ হবে দু হাজার পঁচিশ, দ্বিতীয় বর্ষ ছাব্বিশ, তৃতীয় বর্ষ সাতাশ এবং চতুর্থ বর্ষ হবে দু হাজার আঠাশে গিয়ে এটা তোমাদের ভর্তির সেশনটি। ঠিক আছে, সো এখন আমরা দেখে নিচ্ছি দেখো তোমাদের ইম্পর্ট্যান্ট যে প্রশ্নের উত্তরগুলো। তো প্রথমত যে অংশটা বলে নেই যে এবার পরীক্ষার্থী ছিল প্রায় কত, সাড়ে পাঁচ লাখ শিক্ষার্থী কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করেছিল। এর মধ্যে অনার্সের টোটাল সিট হচ্ছে প্রায় সাড়ে চার লাখের মতো, অর্থাৎ প্রায় এক লাখ শিক্ষার্থী কিন্তু অনার্সে কি হতে পারবে না, অনার্সে এক লাখ শিক্ষার্থী অনার্সে ভর্তি হতে পারবে না। এবার তোমাদের কিছু প্রশ্নের উত্তরগুলো দিচ্ছি যে একশো মার্কের এমসিকিউ পরীক্ষায় পঁয়ত্রিশ পাইলে তোমরা পাশ করবা, বাট পঁয়ত্রিশ না পাইলে অনার্সে পড়তে পারবে না। অর্থাৎ পঁয়ত্রিশ না পেলে যেহেতু পাস নাই, তখন অনার্সের মেধা তালিকা তোমার কি আসবে না, মেধা তালিকা তোমার কিন্তু নামই আসবে না। সো এবার দ্বিতীয় যে পয়েন্টটা, অবশ্যই তোমাকে একশো মার্কের মধ্যে মিনিমাম পঁয়ত্রিশ মার্ক পেতে হবে। তো এরপরে দ্বিতীয় নম্বর স্টেপটা হচ্ছে তোমার এমসিকিউ, এসএসসি এবং এইচএসসি মিলে দুইশো মার্কের মধ্যে যার মার্ক বেশি সে আবেদন কিন্তু কলেজে আগে সিট পাবে। অর্থাৎ দুইশো মার্কের মধ্যে এখন যে সবচেয়ে বেশি মার্ক পাবে তার মেধা তালিকায় কিন্তু এক দুই তিন এভাবে কিন্তু সেই কলেজগুলোতে তালিকাগুলো কিন্তু সিট চলে আসবে, ঠিক আছে। সো এখন রেজাল্টটা আসলে কবে দিবে? সম্ভাব্য টা হচ্ছে ঈদের পর প্রথম মেধা তালিকা রেজাল্ট প্রকাশ করবে, কারণ যেহেতু এবারে এমসিকিউ যে খাতাগুলো তোমাদের দেখবে এগুলো সব মেশিনে দেখবে, কিন্তু এগুলো কিন্তু কোনো ব্যক্তি দেখবে না, যার কারণে তোমাদের যে খাতাগুলো খুব দ্রুত ঈদের পরপরই তোমাদের প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু আমি দীর্ঘদিন ধরে কাজ করি তাই আমি কিন্তু এই বিষয়গুলো বলতে পারি, ঠিক আছে। প্রতিটি কলেজের জন্য বিষয়ভিত্তিক আলাদা আলাদা মেধা তালিকা দেওয়া হবে, অর্থাৎ বাংলাদেশে যতগুলো কলেজ আছে সবগুলো কলেজই আলাদা আলাদা তোমাদের জন্য মেধা তালিকা দেওয়া হবে। প্রথম মেধা তালিকায় যাদের চান্স হবে না তাদের দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করবে এবং সিট ফিল আপ করবে, অর্থাৎ তোমাদের কিন্তু প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা, এরপরে কিন্তু রিলিজে চলে যাবে, ঠিক আছে। আমরা এক এক করে সব জিনিসগুলো বলি। হুম প্রথম মেধা তালিকায় ধরো তুমি একটা কলেজে দিছো, সেখানে সিট হচ্ছে দুইশো জন, এখন আবেদনই করছে দেখা যায় যে এক হাজার জন আবেদনই করছে, তখন তো আর সবাইকে তো ভর্তি করাইতে পারবে না, তখন ওই সমস্ত শিক্ষার্থীদেরকে আলাদা কলেজে কিন্তু ভর্তি হতে হবে, ঠিক আছে। এ কারণে তাদের ভর্তি তালিকায় রেজাল্ট কিন্তু আসবে না, তখন তারা কি করতে পারবে, এরপরে প্রথম এবং দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করার পর যে কটি সিট খালি থাকবে সেগুলোর জন্য প্রথম মেধা তালিকায় তোমাদের চান্স হবে না, পরে তা আবার দ্বিতীয় মেধা তালিকা দিবে, ঠিক আছে। এখন দ্বিতীয় মেধা তালিকার পরেও যাদের চান্স হবে না তারা প্রথম এবং দ্বিতীয় রিলিজ স্লিপের জন্য আবেদনের সুযোগ পাবে। তো মনে করেন আপনার আবেদনকৃত কলেজে প্রথম এবং দ্বিতীয় মেধা তালিকায় চান্স হলো না, অর্থাৎ প্রথম মেধা তালিকায়ও চান্স হলো না, দ্বিতীয় মেধা তালিকায় চান্স হলো না, তখন এরপরে গিয়ে রিলিজ স্লিপ থাকবে। রিলিজ স্লিপে পাঁচটা কলেজ চয়েস দেওয়া যাবে। পাঁচটা কলেজে চয়েস দিতে পারলে তখন তুমি পাঁচটা কলেজে চয়েস দিতে পারবেন, সেই অনুযায়ী সিট ফিল আপ করবে এবং অনার্সের ভর্তি কার্যক্রম সম্পন্ন হবে। এই বিষয় নিয়ে আমরা আরও ডিটেলসে আমাদের রাজু একাডেমিতে ভিডিও আসতে থাকবে। তো তোমাদেরকে বললাম তোমাদের রেজাল্ট তাহলে দিচ্ছে হচ্ছে ঈদের পরপরই তোমাদের অনার্সের প্রথম মেধা তালিকার রেজাল্ট প্রকাশ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তো অনার্সের ভর্তি বিষয়ক যে কোনো আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের রাজু একাডেমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং আমি কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা দিয়ে দিব, তোমরা সেই গ্রুপে অবশ্যই জয়েন করবে। তাহলে অনার্সের ভর্তি সংক্রান্ত যাবতীয় আপডেট ইনফরমেশনগুলো রাজু একাডেমির মাধ্যমে সবার আগে তোমরা পেয়ে যাবা ইনশাআল্লাহ।